আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বিকালে অনলাইন থেকে আমার এই পার্সেলটি রিসিভ করেছি। এই যে দেখুন, এখানে কিছু পর্দা আমি অর্ডার করেছিলাম, সেটাই আজকে বাসায় পৌঁছে গেছে, আমি নিয়ে নিয়েছি। এই যে দর্শক, বেশি দামি না, খুব অল্প দামের মধ্যেই নিয়েছি সবসময় ব্যবহারের জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার এই পর্দাগুলো কেমন হয়েছে। তো চলুন এখন ফেরা যাক অন্যান্য কাজে। এই তো সকাল হয়ে গিয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ভাবি যে কোন কাজটা কখন করব, কত তাড়াতাড়ি আমার সব কাজ আমি শেষ করব। সেই জন্য ঘুম থেকে ওঠার পরই আমি ধারাবাহিকভাবে কাজ করতে থাকি। আর এখন আপনাদের সাথে শেয়ার করলাম মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আমার বাগানে হয়েছে, আর এই কলাগুলো আমাদের গাছের কলা, আমার শ্বশুরের যে বাগান আছে সেই বাগানের কলা। দেখুন, অলরেডি এক ছড়ি কলা আমরা খেয়েই ফেলেছি অর্ধেকটা। কলাগুলো এত ভালো, একদম ফরমালিন মুক্ত ভালো কলা। তো দর্শক, এখন আমি সকালের একটু নাস্তা করে নিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি প্রতিদিন সকাল 9টার সময় এক কাপ ব্ল্যাক কফি আর হালকা একটু রুটি বা একটু বিস্কিট খেয়ে থাকি। আমি সকালে ভারী তেমন নাস্তা করি না, এটা আমি সামান্য হালকার পর দিয়ে সেরে ফেলি সকালের নাস্তাটা। তা এখন আমি আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশেই থাকবেন। তো এতক্ষণ আপনাদের সাথে নাস্তা করার সময় কথা বলে নিয়ে চলে আসলাম ঘর গোছাতে। অফ ক্যামেরায় আমি আমার পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে আমি আমার বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। আমি একদম ভালোভাবে গুছিয়ে ক্লিন করে নিয়েছি, তাই আপনাদের সাথে অল্প সামান্য একটু শেয়ার করছি।
এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি আমার ডাইনিং রুমে। আমার বেডরুমের ঠিক মাঝখানে ডাইনিং রুম, তা আমি ডাইনিং রুমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন দর্শক, এই যে আমার ডাইনিং রুম, আর এই সেই পর্দা যেটা গতকালকে বিকালে এসেছিল আর সকালেই আমি লাগিয়ে দিয়েছি, কারণ আমার কাজ না করা পর্যন্ত অস্থিরতা থেকেই যায় কখন কাজটা শেষ হবে। সেই কারণে আমি ঘুম থেকে উঠে সেরে নিয়েছি। আর এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার ড্রয়িং রুমে। আমার ড্রয়িং রুমটা তো আপনারা আগেই দেখেছেন। আর দেখুন আমার ড্রয়িং রুমে এত সুন্দর সূর্যের আলো আসে, আমার পুরো বাসাটিকে একদম আলোকিত করে রাখে। তো আমার প্রিয় ভাইয়া ও আপুরা, আমি যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো কাজ বা কোনো কথায় কোনো ভুল করি বা কারো মনে দুঃখ দিই, তো প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার প্রত্যেকটি ভুলকে আপনারা সবাই নিজের মনে করে মাফ করে দিবেন। তা এখন আমি দুপুরের রান্নায় চলে আসলাম। তো প্রতিদিন তো আর রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি না, করলে আপনারা বোর হয়ে যাবেন আর আমাকে বকা দিবেন, আমার ভিডিও আর দেখতে যাবেন না। এই জন্য আজকে শুধু রান্না শুরু করছি, কি করছি সেটুকুই দেখাচ্ছি। তো রান্নার আগে আমি সবসময় আমার যে রান্নাঘরের হুডটা আছে সেটা অন করে দিই, তারপর আমি রান্না শুরু করি। তা আজকে সকালে যে আপনাদের মিষ্টি কুমড়াটা দেখিয়েছি, ওটাই আজকে আমি সবজি ভাজি করব, আর তার সঙ্গে পাকিস্তানি একটি মুরগি রান্না করব। কারণ গতকালকে আমি অনেকখানি সবজি রান্না করেছিলাম, তার সাথে বোয়াল মাছ করেছিলাম, সেই তরকারিটুকু আছে। যেহেতু দুইটা পদ এখনও বেঁচে আছে, তাই শুধু এই দুইটা তরকারি আমি আজকে রান্না করছি। তো এই যে দেখুন, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি করব মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই পাকিস্তানি মুরগিটা। এই মুরগিগুলো খেতে খুবই মজা এবং এতে এক্সট্রা যে একটা মুরগির গন্ধ থাকে, এটাতে সেই ধরনের গন্ধ নেই, কারণ এটা না মুরগি ছিল না, এটা ছিল মরগ। আমি সবসময় মরগটা নিয়ে আসি, আমার মনে হয় মুরগির চেয়ে মরগের টেস্টটা একটু বেশি হয়। তো দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার ভাজিটা প্রায় হতে চলল, আর এখানে এই যে আমি মুরগির গোস্তটা বসিয়ে দিচ্ছি। তা আমি এই ভিডিওটা করছি, এই রান্নাবান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তারপরে ভয়েস দিচ্ছি। তো এত মজা হয়েছিল, বিশ্বাস করুন, ভাজিটা মুরগিটা খুবই মজা হয়েছিল।
এই যে দেখুন, আমি রান্না করে ফেলেছি, নামিয়ে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া ভাজি, আর এই যে গতকালকের সবজিটা, এই সবজিটা আর আছে গতকালকের বোয়াল মাছ, এই দিয়ে আজকের দিনটা আমাদের খাওয়া হয়ে যাবে। তো আমার আপু ভাইয়ারা, এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আমার মনের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। তো আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।